হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের সবার প্রিয় Aysun Clothing এর পক্ষ থেকে খুবই চমৎকার এবং খুবই অসাধারণ একটা কালেকশন নিয়ে। পাকিস্তানি ফ্লোরিড ক্যাটালগসের খুবই অসাধারণ একটা ডিজাইন হবে। ভিডিওটা আপনারা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। যে আপনারা এখনো পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেল নতুন আছেন সাবস্ক্রাইব করে নেবেন। যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন দ্রুত ফলো বাটনটা দিয়ে রাখবেন। আর যে আপনারা অর্ডার করবেন আমাদের এই নাম্বারে যোগাযোগ করবেন, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে আপনার অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। আপনারা অত্র বাংলাদেশ হোম ডেলিভারিতে নিতে পারবেন। এই দেখেন, এই ডিজাইনটা আমাদের ফার্স্ট অফ অল আমরা ওপেন করে দেখাচ্ছি। খুবই চমৎকার এবং খুবই গর্জিয়াস একটা কালেকশন হবে এগুলো। পাকিস্তানি ডিজাইনের ফ্লোরিড ক্যাটালগসের খুবই অসাধারণ একটা ডিজাইন। দেখেন, সম্পূর্ণ হচ্ছে আপনার মাল্টি কালার প্রিন্ট করা থাকবে এবং সম্পূর্ণ বডিতে হচ্ছে এমব্রয়ডারি সিকোয়েন্স ওয়ার্কের কারুকাজ করা থাকবে। দেখেন, কাজটা কাছে নিয়ে দেখাচ্ছি। এটা হচ্ছে আপনার গলার নেকটা। গলার নেকটা আপনার খুবই সুন্দর এবং খুবই গর্জিয়াস একটা কাজ করা থাকবে এবং অল ওভার বডিতে আপনার সম্পূর্ণ হচ্ছে সিকোয়েন্স এমব্রয়ডারি ওয়ার্কের কারুকাজ করা থাকবে। এবং হচ্ছে এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা দেখেন, মাশাআল্লাহ ব্যাক পোর্শনটা আপনার খুবই সুন্দর এবং হচ্ছে আপনার স্লিভের কাপড় এক্সট্রা দেওয়া আছে, চাইলে আপনার যে কোনো স্টাইলে তৈরি করতে পারবেন। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। এবং হচ্ছে আমাদের ডিসক্রিপশনের নাম্বার দেওয়া থাকবে, চাইলে আপনাদের ডিসক্রিপশনের নাম্বারে যোগাযোগ করে আপনার অর্ডারগুলো কনফার্ম করতে পারবেন। এবং সালোয়ারটা হচ্ছে আপনার চিকেন কারি বোরিংয়ের কাজ করা থাকবে এবং প্রাইসটাও আপনাদের খুবই রিজনেবল প্রাইসে দিয়ে দিব, অনলি 1850 টাকায়। আর এটা হচ্ছে আপনার দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর এবং কতটা ইউনিক একটা প্রিন্ট করা থাকবে। এবং ওনার দুই পাশে হচ্ছে আপনার কতটা চমৎকারভাবে আপনার এমব্রয়ডারি সিকোয়েন্স ওয়ার্কের কারুকাজ করা থাকবে। খুবই চমৎকার এবং খুবই গর্জিয়াস একটা ডিজাইন। দ্রুত ঝটপট করে আপুর অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। আর এটা হচ্ছে আরেকটা কালার দেখেন, এই কালারটা আপনার খুবই সুন্দর। প্রত্যেকটা কালারে আপনার খুবই ইউনিক এবং খুবই চমৎকার। এটা হচ্ছে আপনার গলার নেকটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর এবং কতটা ইউনিক একটা ডিজাইন। এটা হচ্ছে আপনার ফ্রন্ট পোর্শনটা, আর এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা দেখেন, ব্যাক পোর্শনটা মাশাআল্লাহ অনেক সুন্দর হবে। এবং হচ্ছে আপনার স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে, চাইলে আপনারা যে কোনো স্টাইলে তৈরি করতে পারবেন। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। আর যে আপুরা অর্ডার করবেন অবশ্যই আমাদের এই নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করবেন, অন্যথায় অন্য কোনো নাম্বারে যোগাযোগ করলে আমাদের ড্রেসগুলো আপনারা পারচেস করতে পারবেন না। এই নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। আর সালোয়ারটা হচ্ছে আপনার সম্পূর্ণ চিকেন কারি বোরিংয়ের কাজ করা থাকবে। এটা হচ্ছে আপনার চাইলে যে কোনো স্টাইলে তৈরি করতে পারবেন সালোয়ারটা, ডিভাইডার এবং প্লাজো স্টাইলে যে কোনো স্টাইলে তৈরি করতে পারবেন, চাইলে আপনার প্যান্ট কাটিংও তৈরি করতে পারবেন। আর এটা হচ্ছে আপনার দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর হবে। এগুলো প্রাইসগুলো আপনাদের খুবই রিজনেবল প্রাইসে দিব, অনলি 1850 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন। দ্রুত ঝটপট করে আপুরা অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। এখন চলে যাব নেক্সট আরেকটা কালারে। দেখেন এই কালারটা আপনার খুবই সুন্দর হবে। দেখেন মাশাআল্লাহ এই কালারটা আপনার খুবই সুন্দর।
দেখতেই পারতেছেন কতটা ইউনিক একটা প্রিন্ট করা থাকবে। এটা হচ্ছে আপনার গলার নেকটা দেখেন, কাছে নিয়ে দেখাচ্ছি কতটা ইউনিক এবং কতটা সুন্দর এবং কতটা নিখুঁতভাবে আপনার এমব্রয়ডারি ওয়ার্কের কারুকাজ করা থাকবে। দ্রুত ঝটপট করে আপুর অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আর এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, এবং হচ্ছে আপনার স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে, চাইলে আপনারা যে কোনো স্টাইলে তৈরি করতে পারবেন। দ্রুত ঝটপট করে আপুর অর্ডারগুলো কনফার্ম করে নেবেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটির হবে। আর সালোয়ারটা হচ্ছে আপনার চিকেন কারি বোরিংয়ের কাজ করা থাকবে। এটা হচ্ছে আপনার নিচের প্যানেলটায় হচ্ছে আপনার সালোয়ারের কাজ করা থাকবে, খুবই চমৎকার হবে। আর এটা হচ্ছে আপনার দোপাট্টাটা দেখেন, দোপাট্টাটা মাশাআল্লাহ অনেক সুন্দর হবে। এগুলো খুবই প্রিমিয়াম কোয়ালিটির হবে, 100% কটনের ভিতরে। এগুলো পাকিস্তানি অথেন্টিক প্রোডাক্টের ভিতরে, এগুলো আপনার যে কোনো স্টাইলে আপনার তৈরি করতে পারবেন। আর যে আপুর অর্ডার করবেন অবশ্যই আমাদের এই নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। খুবই চমৎকার এবং খুবই ইউনিক একটা ডিজাইন, দ্রুত ঝটপট করে আপনার অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আমাদের আরও নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং হচ্ছে আমাদের ফেসবুক পেজের পাশেই থাকবেন। আশা করি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।